আমাদের প্রায় সবার বাড়িতেই একটা ওয়াশিং মেশিন আছে, তাই না? একটা সাধারণ ঘরোয়া যন্ত্র। কিন্তু এর ভেতরে যে একটা জটিল বিজ্ঞান লুকিয়ে আছে তা জানলে অবাক হতে হয়। চলুন আজ সেই রহস্যটাই একটু ঘেঁটে দেখা যাক।
আচ্ছা, কখনো কি মনে প্রশ্ন জেগেছে একটা যন্ত্র ঠিক কিভাবে বুঝতে পারে যে কাপড়গুলো এখন পুরোপুরি পরিষ্কার? এটাই কিন্তু আজকের আলোচনার মূল প্রশ্ন। তো আজ আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে ওয়াশিং মেশিনকে একটা ব্ল্যাক বক্স হিসাবে দেখব, তারপর ওপেন আর ক্লোজড লুপ সিস্টেমের আসল পার্থক্যটা বুঝব। এরপর দেখব মেশিনের বিশেষ সেন্সর বা অনুভূতিগুলো কি, এর মস্তিষ্ক মানে ফাজি লজিক কিভাবে কাজ করে, আর এই স্মার্ট প্রযুক্তি আমাদের জীবনে আর পরিবেশে কি প্রভাব ফেলছে। শেষে ভবিষ্যতের লন্ড্রি প্রযুক্তি কেমন হতে পারে তারও একটা আভাস পাওয়া যাবে। প্রথমত, লন্ড্রি ব্ল্যাক বক্স। বাইরে থেকে দেখলে তো মনে হয় যেন একটা জাদুর বাক্স, নোংরা কাপড় দিলেই পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। কিন্তু এর পেছনে জাদুটা আসলে নিখুঁত যন্ত্রবিদ্যার কারসাজি। চলুন সেই কারসাজিটাই আজ খোলাসা করা যাক। একটা মেশিনকে ঠিক কী স্মার্ট বানায়, এর মূল রহস্যটা লুকিয়ে আছে ওপেন লুপ আর ক্লোজড লুপ সিস্টেমের মধ্যে। এই দুটো ধারণা বুঝতে পারলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, একটা সহজ উদাহরণ দিই। ধরুন পুরনো মেশিনগুলো হলো এমন একজন রাঁধুনির মতো যাকে একটা রেসিপি ধরিয়ে দেওয়া হয়েছে। সে শুধু সেই রেসিপি অনুযায়ী কাজ করে যাবে, খাবারটা কেমন হলো তা চেখেও দেখবে না। আর স্মার্ট মেশিনগুলো হলো একজন পাকা শেফের মতো, সে রান্না করার সময় বারবার স্যুপটা চেখে দেখে, লবণ কম না বেশি, ঝাল ঠিক আছে কিনা, মানে প্রয়োজন মতো সব ঠিকঠাক করে নেয়। যদি আরেকটু টেকনিক্যালি বলি, ক্লোজড লুপ সিস্টেমগুলো ক্রমাগত ফিডব্যাক নেয়, মানে কাজের ফলাফল কি হচ্ছে সেটা সবসময় পর্যবেক্ষণ করে আর সেই অনুযায়ী নিজের কাজকে বদলে ফেলে। এর ফলেই এই সিস্টেমগুলো অনেক বেশি নিখুঁত আর সাশ্রয়ী হয়। কিন্তু শেফের মতো স্বাদ বোঝার জন্য তো মেশিনেরও এক ধরনের চোখ, কান বা জিহ্বা দরকার, তাই না? এই কাজটাই করে সেন্সর। এই সেন্সরগুলোই মেশিনকে চারপাশের অবস্থা অনুভব করতে সাহায্য করে।
একটা স্মার্ট মেশিন মূলত চারটে জিনিস বোঝার চেষ্টা করে: ভেতরে কতটা কাপড় দেওয়া হয়েছে আর সেগুলো কী ধরনের, কাপড়গুলো কতটা নোংরা, পানিতে ডিটারজেন্ট কী পরিমাণে আছে, আর সব শেষে কাপড়গুলো কতটা শুকিয়েছে। এই সব তথ্য মিলিয়েই ও সিদ্ধান্ত নেয়।
যেমন ধরুন, লোড সেন্সিংয়ের প্রক্রিয়াটা কিন্তু দারুণ মজার। মেশিনটা প্রথমে শুকনো কাপড়গুলো নিয়ে ড্রামটাকে আস্তে আস্তে কয়েকবার ঘোরায়।
এটা করার সময় মোটরের উপর কতটা চাপ পড়ছে তা মেপে কাপড়ের ওজনটা বুঝে নেয়। শুধু তাই নয়, পানি দেওয়ার পর কাপড়গুলো কী হারে পানি শোষণ করছে সেটা বিশ্লেষণ করে কাপড়ের ধরন, যেমন সুতি না সিনথেটিক, সেটাও বলে দিতে পারে। টার্বিডিটি সেন্সরটা অনেকটা এক গ্লাস ঘোলা পানিতে টর্চের আলো ফেলার মতো কাজ করে। পানি যত বেশি নোংরা বা ঘোলা থাকে, আলো তত কম সেন্সরের কাছে পৌঁছায়। যখন কাপড় ধুতে ধুতে পানি পরিষ্কার হতে থাকে আর সেন্সরের রিডিং একটা জায়গায় এসে স্থির হয়, মেশিনটা বুঝে যায় যে কাপড় থেকে আর ময়লা বেরোচ্ছে না।
আমরা জানি পরিষ্কার পানি বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু যেই তাতে ডিটারজেন্ট মেশানো হয় ওটা বিদ্যুৎ পরিবাহী হয়ে যায়। মেশিন কন্ডাক্টিভিটি সেন্সর দিয়ে এটাই মাপে যে পানিতে কতটা ডিটারজেন্ট আছে। যখন ধোয়ার পর পানির পরিবাহিতা একদম কমে যায়, মেশিনটা বুঝে যায় যে এখন আর সাবান নেই, আর তখনই ধোয়া বন্ধ করে, ফলে একটুও বাড়তি পানি নষ্ট হয় না।
তো সেন্সরগুলো তো অনেক তথ্য জোগাড় করল, কিন্তু এই ডেটা দিয়ে মেশিনটা কি করে? এখানেই আসে মেশিনের আসল মস্তিষ্ক, যা এই সব তথ্য বিশ্লেষণ করে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেয়। সাধারণ কম্পিউটার লজিক শুধু দুটো জিনিস বোঝে, হ্যাঁ অথবা না, মানে পরিষ্কার অথবা নোংরা। কিন্তু ফাজি লজিক এর চেয়েও অনেক বেশি স্মার্ট। এটা অল্প নোংরা, বেশ তেলতেলে বা হালকা ভেজা এরকম মাঝামাঝি অবস্থাগুলোও বুঝতে পারে। এই সূক্ষ্ম পার্থক্যগুলো ধরতে পারে বলে মেশিনটা প্রতিবার ধোয়ার জন্য সবচেয়ে সেরা সেটিংসটা বেছে নিতে পারে।
এর মস্তিষ্কটা কিছু সহজ নিয়ম মেনে চলে। যেমন একটা নিয়ম হতে পারে, যদি কাপড়ের ময়লা বেশি হয় আর সেই ময়লাটা তেলতেলে ধরনের হয়, তাহলে ধোয়ার সময় অনেক বাড়াতে হবে। এই রকম শত শত নিয়ম ব্যবহার করেই সেন্সর থেকে পাওয়া তথ্যগুলো মোটরের গতি, পানির পরিমাণ বা টাইমারের জন্য একেবারে নিখুঁত নির্দেশে পরিণত হয়।
এই সব জটিল প্রযুক্তির কথা তো হলো, কিন্তু বাস্তবে এর সুবিধাটা কি? চলুন এবার সেটাই দেখা যাক, কিভাবে এটা আমাদের আর এই পৃথিবীর উপকারে আসছে।
এর সবচেয়ে বড় সুবিধা হল বিদ্যুৎ সাশ্রয়। ভাবা যায়, কিছু আধুনিক এআই ওয়াশার একটা নির্দিষ্ট এনার্জি রেটিংয়ের জন্য যে ন্যূনতম শক্তি লাগে তার চেয়েও প্রায় ৬৫% কম শক্তি ব্যবহার করে। এটা কিন্তু প্রযুক্তির একটা অসাধারণ সাফল্য।
আর শুধু বিদ্যুৎই নয়, এই প্রযুক্তি পানি আর ডিটারজেন্টও বাঁচায়। আর আমার মতে সবচেয়ে দারুণ ব্যাপারটা হলো, এটা কাপড়ের ওপর ততটুকুই চাপ দেয় যতটুকু দরকার। ফলে কাপড়ের অতিরিক্ত ক্ষতি হয় না আর কাপড়ের আয়ুও বেড়ে যায়।
সোজা কথায়, এই জটিল প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি কাজে লাগে। আমাদের বিদ্যুৎ আর পানির বিল কমে, ডিটারজেন্ট কম লাগে, আর আমাদের পছন্দের কাপড়গুলো দীর্ঘদিন ভালো থাকে।
চলুন এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। লন্ড্রি প্রযুক্তি কিন্তু এখানেই থেমে নেই। আমরা পরোক্ষ সেন্সিংয়ের যুগ থেকে এখন সরাসরি পর্যবেক্ষণের যুগে ঢুকছি।
কিছু নতুন মডেলে এখন মেশিনের ভেতরে ক্যামেরা লাগানো হচ্ছে। এই এআই ভিশন প্রযুক্তি দিয়ে মেশিনটা আক্ষরিক অর্থে দেখতে পায় যে ভেতরে কি কাপড় দেয়া হয়েছে, শার্ট, জিন্স নাকি অন্য কিছু, আর সেই অনুযায়ী ধোয়ার সবচেয়ে ভালো পদ্ধতিটা বেছে নেয়।
আর এটা তো রীতিমতো বৈপ্লবিক একটা প্রযুক্তি, স্পেকট্রাল স্টেইন সেন্সর। এটা কাপড়ের দাগের রাসায়নিক গঠন বিশ্লেষণ করতে পারে। মানে মেশিনটা বুঝতে পারে দাগটা কিসের, ওয়াইনের, কফির নাকি ঘাসের। আর ঠিক সেই দাগটা তোলার জন্য যে তাপমাত্রা বা ডিটারজেন্ট দরকার সেটাই ব্যবহার করে। এটা পরিষ্কারের ধারণাকেই বদলে দেবে।
সুতরাং এরপর যখন কাপড় ধুতে দেয়া হবে, তখন মনে রাখা ভালো, এটা শুধু একটা বাক্স নয় যা ঘোরে, এটা আসলে একটা অত্যন্ত বুদ্ধিমান সেন্সর চালিত রোবট যা কাপড়ের যত্ন নেয়ার জন্য নিবেদিত। তো শেষ করার আগে একটা প্রশ্ন দেখে যাই। যদি আমাদের ওয়াশিং মেশিনটাই একটা রোবট হতে পারে, তাহলে একটা সম্পূর্ণ স্বয়ংক্রিয় বাড়ির স্বপ্নটা আর কত দূরে? ভাবার মতো বিষয়, তাই না?
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.